পুরুষের ভাগ্যে সাধারণত তিন প্রকার স্ত্রী জোটে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই রাধা গোবিন্দ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। তাহলে চলুন জেনে নেওয়া যাক পুরুষের ভাগ্য স্ত্রীর হাতে নির্ধারণ করে থাকে কিভাবে। এক, কারো ভাগ্যে জোটে প্রভু, ফলে সে স্ত্রীর নিকট স্ত্রীণ হয়। নিহাতি স্ত্রীর গোলাম হয়ে তার আঁচল ধরে সংসার করে। স্ত্রী যেমন বলে ঠিক তেমনি চলে। দাড়িকে ছিক করলে চট করে গালো তেল পাড়া করে। সিনেমায় যাওয়ার বায়না ধরলে শতখুশি হয়ে স্ত্রীর পশ্চাতে পশ্চাতে চলে। দিন শিখতে, লেখাপড়া করতে বাধা দিলে তাই মানে। মা বাপকে দেখতে বাধা করলে তাই শোনে। ঘরে থাকে সে আর বাজার করে স্ত্রী। মাছ ধরে সে, ভাগ করে স্ত্রী। অবাধ্যাচরণ করেও স্ত্রীর বাধ্য থেকে সুখানুভব করে। কোনো বিষয়ে স্ত্রীকে শাসন করার কথা কল্পনাই করা যায় না, উল্টে সেই স্বামীকে দস্তর মতো শাসিয়ে থাকে। এমন মেয়ে কোকিলবু হয়, এমনকি নিজেরও যত্ন নেয় না সে। এমন স্ত্রী স্বামীকে যা বলে স্বামী তা ধ্রুব সত্য বলে মেনে নেয়, তাকে ফেরেস্তার মতো বিশ্বাস করে, এবং যার বিরুদ্ধে বলে তাকে পাক্কা দুশমন বলে মনে করে। স্বামীর সুস্থ একেবারেই হজম করে ফেলে। কোনো ভুল হলে কথায় কোথায় এবং কখনো কখনো দৈহিক আঘাতও দিয়ে থাকে স্বামীকে। অথচ এমন গোবেচারী হলে সেই কষ্ট দেখে তার স্ত্রী ওই স্ত্রীকে অভিশাপ দিয়ে বলতে থাকে, ওকে কষ্ট দিস না, তোকে ধ্বংস করুক। ও তো তোর নিকট একদিনকার মেহমান মাত্র, অদূর ভবিষ্যতে তোকে ছেড়েও আমাদের কাছে এসে যাবে। এমন সংসারে শান্তি কোথায়? কথায় বলে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, আর নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চলে যায়। কারো ভাগ্যে স্ত্রী হয় নিহাতি চরণের দাসী। ফুটবলের মতো যেদিকেই লাথি খায় সেদিকে গড়িয়ে যায়। কত নির্যাতন সহ্য করে দাসীর মতোই। স্বামী ছাড়া স্বামীর মাবন ও তাকে কষ্ট দিয়ে থাকে। তোমার জন্য দাসী আনতে চললাম মা, কথাকে বাস্তবায়ন করে থাকে স্বামী। সময় খেতে পায় না কাজের চাপে, সুন্দর পড়তে পায় না কথার চোটে। অথচ স্ত্রীর উপর কর্তৃত্ব থাকলেও অবৈধ কর্তৃত্ব নেই। এর জন্য জবাবদিহি করতে হবে স্বামীকে। তৃতীয় প্রকার স্ত্রী ও স্বামীর জন্য অপেক্ষাকৃত বয়োজ্যেষ্ঠ কনিষ্ঠ বন্ধু। এমন স্ত্রীর নিকট স্বামী শ্রদ্ধা ও স্নেহ পায়, ভক্তি ও ভালোবাসা পায়, পরামর্শ ও সুউপদেশ পায়। এই হল সেই আদর্শ স্ত্রী যার জন্য ধর্মগ্রন্থে বলা হয়েছে জগতের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ। পুরুষের জন্য সুখ ও সৌভাগ্যের বিষয় হল চারটি: সাধ্বী নারী, প্রশস্ত বাড়ি, সৎ প্রতিবেশী এবং সচল সোয়ারি গাড়ি। আর দুঃখ ও দুর্ভাগ্যের বিষয়ও চারটি: অসৎ প্রতিবেশী, অসতী স্ত্রী, অচল সোয়ারি গাড়ি এবং সংকীর্ণ বাড়ি। সৌভাগ্যের স্ত্রী সেই যাকে দেখে স্বামী মুগ্ধ হয়। সংসার ছেড়ে বাইরে গেলে স্ত্রী ও তার সম্পদের ব্যাপারে নিশ্চিন্ত থাকে।
আর দুর্ভাগার স্ত্রী হল সেই যাকে দেখে স্বামীর মন তিক্ত হয়, যে স্বামীর উপর জিভ লম্বা করে লান্তান করে এবং সংসার ছেড়ে বাইরে গেলে ওই স্ত্রী ও তার সম্পদের ব্যাপারে সে নিশ্চিন্ত হতে পারে না। সত্যি তো ছ্যাঁডা ঘটি চোরা গাই, চোর পড়শি, ধূর্ত ভাই, মূর্খ ছেলে, স্ত্রী নষ্ট, এ কয়টি বড় কষ্ট। উপযুক্ত স্ত্রীর ব্যবহার সকল অধিকারের ঊর্ধ্বে, দাবির বাইরে অতিরিক্ত তার দান। স্বামীর জন্য ত্যাগ স্বীকার করতে তার কোন দ্বিধা নেই। তার মনে প্রাণে শুধু এই ধারণাই থাকে, পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। এই তো পতিব্রতা সতী। পতি সেবায় থাকে মতি, তবেই তাকে বলি সতী। স্বামীর সেবা যত্নই হয় তার ব্রত। এমন স্ত্রী হয় বড় ধৈর্যশীল। যে হালে স্বামীর সাথে থাকে সেই হালেই ঈশ্বরের নিকট ও প্রশংসা করে। স্বামী সুশ্রী না হলেও নিজ ভাগ ও ভাগ্য নিয়ে সন্তুষ্ট হয়। ধৈর্যের ফল বড় মিঠা। ধৈর্য ও সবর এক অমূল্য সম্পদ, যদ্বারা ধনী না হলেও ধনীর মতো জীবনযাপন করা যায়। সবর ও শোকরের ফলে উভয় জগতে রত্নলাভ হয়। সবুর তিন প্রকার: ঈশ্বরের প্রতি বিশ্বাস, কর্মসমূহের উপর সবুর ও ধৈর্য ধারণ, তা নষ্ট না করা, তাঁর নিষিদ্ধ পাপের উপর ধৈর্যাবলম্বন, তাতে লিপ্ত না হওয়া, আর তাঁর লিখিত ভাগ্যের উপর ধৈর্য ধারণ, তাতেই সন্তুষ্ট থাকা এবং তার উপর ক্ষুব্ধ না হওয়া। যার মধ্যে এই তিন প্রকার সবুরই বিদ্যমান সে ফকির হলেও রাজা। গরিবী হাল হলেও সবুর ও শুক্রের বলে তার মন থাকে সবল। এ স্ত্রীর মনে কোন অভিযোগ নেই, কারণ যেমন স্বামী, যেমন শ্বশুর শাশুড়ি ও যেমন শ্বশুর বাড়ি, যা পেয়ে মনে করে এটা তার অনেক ভাগ্যের জিনিস। উত্তি বলেন, একদা বসরার এক রাস্তায় পথ চলছিলাম। পথিমধ্যে দেখলাম এক অপূর্বা সুন্দরী একজন কুশ্রী বৃদ্ধের সাথে উপহাস ও হাসাহাসির সাথে কথা বলতে বলতে পথ চলছে। আমি যুবতীর নিকটবর্তী এসে জিজ্ঞাসা করলাম, ওই লোকটি তোমার কে? বলল, আমার স্বামী। আমি অবাক হয়ে তাকে বললাম, তোমার এত সুন্দর রূপ যৌবন থাকা সত্ত্বেও ওই কুশ্রী বৃদ্ধকে নিয়ে কি করে সংসার করো? এটা সত্যই আশ্চর্যজনক ব্যাপার। কিন্তু মহিলাটি আমাকে উত্তর করল, তাতে কি আছে, সম্ভবত উনি আমার মতো সুন্দরী পেয়ে ঈশ্বরের নিকট আদায় করছেন, আর আমি উনার মতো কুশ্রী পেয়েও সবর করে আছি। আর শোকরকারী এবং সবরকারী উভয়ে স্বর্গবাসী হবে। ঈশ্বর আমার ভাগ্যে যা জুটিয়েছেন তা পেয়ে সন্তুষ্ট হওয়া উচিত নয় কি? এই জবাবে আমি হতবাক হলাম। অতঃপর কিছু না বলে প্রস্থান করলাম। এমন জবাব সত্যিই এক সতী নারীর। পক্ষান্তরে কারো স্ত্রীকে অনুরূপ প্রলোভন, কুমন্ত্রণা ও ফুসমন্তর দিয়ে তার সংসার নষ্ট করা অবশ্যই কোনো মানুষের কাজ নয়, তার পশ্চাতে থাকে শয়তান। পরন্তু প্রিয় বলেন, যে ব্যক্তি কারো স্ত্রী অথবা কৃতদাসকে তার স্বামী বা প্রভুর বিরুদ্ধে প্ররোচিত করে সে আমাদের দলভুক্ত নয়। অবশ্য যে দম্পতি ভাগ্যের উপর পূর্ণ বিশ্বাস রাখে তারা কোনোদিন বিচলিত হয় না। এমন দম্পতি আদর্শবান দম্পতি। এমন চরিত্রবান আদর্শ দম্পতির লক্ষণ: লজ্জাশীল হয়, অপরকে কোনো প্রকার ব্যথা দেয় না, শান্তি ও শৃঙ্খলতাকামী হয়, পরোপকারী ও হিতাকাঙ্ক্ষী হয়, সত্যবাদী, মিতভাষী, মিষ্টভাষী, ধৈর্যশীল, কৃতজ্ঞ, অল্পে তুষ্ট, সহনশীল, অঙ্গীকার পালনকারী, বিশ্বস্ত, সংযমী, জিতেন্দ্রীয়, ভদ্র, শিষ্টাচারী, বিনয়ী, স্মিতমুখ হয়। কাউকে লানতান বা অভিশাপ করে না, শীতল মেজাজি হয়। কাউকে গালাগালি করে না, কারো চুগলি, লাগান ভাজান, কারো গিবত, পরচর্চা, পরনিন্দা করে না, অধীর হয় না, হিংসুটে, বখিল, পরশ্রীকাতর হয় না। যে ঈশ্বরের জন্য সবকিছুকে পছন্দ করে ও ভালোবাসে, তাঁরই জন্য সকল কিছুকে ঘৃণা করে ও মন্দবাসে। তাঁরই সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে সন্তুষ্ট ও রাগান্বিত হয়। অনেক জ্ঞানী ব্যক্তিরা বলেন, নারী তিন প্রকার। প্রথম প্রকার নারী, যারা হয় সরলমতি, সতী এবং আত্মসমর্পণকারিণী, অর্থের ব্যাপারে স্বামীকে সাহায্য করে, স্বামীর অর্থের অপচয় ঘটতে দেয় না। দ্বিতীয় প্রকার নারী সন্তানের আধার। আর তৃতীয় প্রকার নারী হল সংকীর্ণ বেড়ি, ঈশ্বর যে মানুষের জন্য ইচ্ছা তার গলায় তা লটকিয়ে দেন। এই ধরনের স্ত্রীরা হল স্বামীর গলার গাব। এরা কেবল হাম করে খায় আর ধুম করে শোয়, এদের না ভবিষ্যতের চিন্তা থাকে আর নাই জগতের কোনো চিন্তা। এক প্রকার স্ত্রী আছে যারা স্বামীর আদেশ পালনে গরিমসি, কুঁড়েমি ও গয়ঙ্গচ্ছ করে, বরং তার সে আদেশ না পালন করার বাহানা খোঁজে, কখনো বা নাকসিটকে উপেক্ষাও করে বসে। দ্বিতীয় প্রকার স্ত্রী যারা আদেশ শোনা মাত্র নিমেষে পালন করে, কোন প্রকারের অজুহাত পেশ বা গরিমসি করে না, তারা হুকুমে হাজির হয়। কিন্তু আর এক প্রকার স্বামীপ্রাণা স্ত্রী আছে, আদেশের আশা করে পূর্বে স্বামীর প্রয়োজন অনুমান করে পূর্ণ করে রাখে। অনুরূপ স্বামীও তিন প্রকার। শেষোক্তের দম্পতির যে স্বর্গীয় সুখ জগতেই উপভোগ হয় তা কল্পনাধীন।